আবারও প্যারালাইসিস রোগীকে ট্রাইসাইকেল উপহার দিল জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। এবার জঙ্গিপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শামীম শেখকে ট্রাইসাইকেল উপহার দিল বিধায়ক জাকির হোসেন। বহুদিন থেকে প্যারালাইসিস রোগে ভুগছেন, একেবারেই চলাফেরা করতে পারছেন না। অসহায় 32 বছরের যুবকের ট্রাইসাইকেল কেনার মতো ক্ষমতা নেই। একটি ট্রাইসাইকেলের প্রয়োজনের কথা জানান জঙ্গিপুরের সোশ্যাল ওয়ার্কার শাহাদাত হোসেনকে। সেই কথা জানতে পারে জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেন। তাৎক্ষণিক নিজের তহবিল থেকে জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন শাহাদাত হোসেনের টিমকে একটি ট্রাইসাইকেল পাঠিয়ে দেয় ওই যুবকের জন্য। বৃহস্পতিবার রাত্রে বিধায়ক জাকির হোসেনের কথা মতো ওই যুবককে তার বাড়ি গিয়ে ট্রাইসাইকেল পৌঁছে দেয় শাহাদাত হোসেনের টিমের সদস্যরা। ট্রাইসাইকেল দেওয়ার সময় উপস্থিত ছিলেন শাহাদাত হোসেন, তাসলিম শেখ সহ আরও অনেকেই। ব্যুরো রিপোর্ট, এসটিভি নিউজ, সময়ের সাথে সত্যের সন্ধানে।
এই যে আমরা বারবার দেখতে পাচ্ছি যে আপনারা বিভিন্ন জায়গায় গিয়ে হুইল চেয়ার দিচ্ছেন, এই কিভাবে উদ্দেশ্যটা কিভাবে কেন নিয়েছেন?
একটা জিনিস, বিগত দিনে আমরা আবার 4 নম্বর ওয়ার্ডে, তার আগে আরও অনেক ওয়ার্ডে দিয়েছি। কারণ আমরা একটা সোশ্যাল ওয়ার্কারের মধ্যে যুক্ত থাকি, এই আবেদনগুলো আমাদের কাছে আসে, আমরা সবটাই হয়তো পূরণ করতে পারি না। এই ভাই শামীম ভাই এর পক্ষ থেকে আবেদন এসেছিলো আমাদের কাছে। আমরা জাকির সাহেবকে বলি, জাকির সাহেব কিন্তু সঙ্গে সঙ্গে আমাকে বলে যে নিয়ে দিয়ে দিই। কারণ শামীম ভাই খুবই ভালো ছেলে, আমরা জানি, সকলেই জানে। আজকে একটা কাজে গিয়ে পড়ে গিয়ে দীর্ঘদিন ধরে ওনার মাঝে ভেঙে পড়ে আছে এবং ওনার আর্থিক দিক দিয়েও আমরা চাইবো আগামী দিনে কিছু সহযোগিতা করার। তো এইসব আবেদন যদি থাকে বা কারো যদি আরও প্রয়োজন পড়ে, আমাদের সমাজসেবী জননেতা জাকির হোসেন মহাশয় সর্বদাই মানুষের পাশে থাকে। আর উনি বলেছেন এইসব জিনিস থাকলে তুমি সঙ্গে সঙ্গে আমাকে জানাবো, আমি কিন্তু পৌঁছে দেবো। তাই আজকে আমরা ওনার কাছ থেকে নিয়ে এসে আমরা জিনিসটা পৌঁছে দেবো।
কোথায় এটা, কোন জায়গা?
এটা আপনার রহমানপুর পৌরসভা, জঙ্গিপুর পৌরসভা 3 নম্বর ওয়ার্ড।
আজকে কি লাস্ট না এরপরেও চলবে আপনাদের?
না, আরও আমাদের হুইল চেয়ার আরও আছে অনেক কটাই, আমরা সেটা কালকে পরশু পরপর পরপর যাদের আবেদন আছে তাদেরকে পৌঁছে দেবো, বা যারা পাওয়ার যোগ্য তাদেরকে পৌঁছে দেবো।
কিভাবে আবেদন করেছিলেন চেয়ারের জন্য?
আপনার ওই সাদাত ভাইকে আমি বলেছিলাম চলাফেরা করতে পারছে না, তার জন্য আবেদন করেছিলাম সাদাত ভাইয়ের সঙ্গে।
আজকে দিয়ে গেলেন?
হ্যাঁ, আজকে দিয়ে গেছে।
কে দিয়ে গেল আজকে?
ওই সাদাত ভাই দিয়ে গেছে আজকে।
আপনারা সকলে অবগত আছেন যে বিশিষ্ট সমাজসেবী শাহাদাত হোসেন মহাশয় এবং তারই এক টিম, আমরা বিভিন্ন জায়গায় সার্ভে করছি, কেননা আমাদের জনদরদি জনপ্রিয় বিধায়ক মাননীয় জাকির হোসেন মহাশয় বলেছেন, শাহাদাত হোসেন টিমকে বলেছেন যে যেখানে হুইল চেয়ার প্রয়োজন সেই পরিপ্রেক্ষিতে তোমরা হুইল চেয়ার দাও। এই নিয়ে আমরা দ্বিতীয়বার, এর আগেও আমরা একবার দিয়েছিলাম, আজকে নিয়ে দ্বিতীয়বার। এরপরেও কিন্তু আমাদের এই প্রক্রিয়া চলবে, অর্থাৎ আমাদের হুইল চেয়ার বিতরণ কর্মসূচি চলবে। আমাদের পুরোটাই সহযোগী করছেন শাহাদাত হোসেন ও টিম, আপনারা সকলেই জানেন। আর ভিডিওর মাধ্যমে যদি কোথাও কারো যদি প্রয়োজন হয় হুইল চেয়ারে, তা আমাদের জানাবেন, শাহাদাত হোসেনের টিমকে জানাবেন। আমরা যতটা পারবো আমাদের প্রিয় বিধায়ক, জনপ্রিয় বিধায়ক ও সমাজ দরদি, সেই জিনিসটা আমরা তুলে ধরবো মাননীয় জাকির হোসেন সাহেবের কাছে এবং পাশে থাকার চেষ্টা করব।